আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতের বৃষ্টি অনেক হচ্ছে, মোটামুটিভাবে ভালোই বৃষ্টি হচ্ছে। আমাদের ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার এগারো নং খারুয়া ইউনিয়নে এই বৃষ্টি হচ্ছে। আর কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে একটু কমেন্ট করে জানালে আমরা জানতে পারবো। প্রচন্ড তাপদাহ এবং অসহ্য গরমের যন্ত্রণায় মানুষজন অসহ্য হয়ে পড়েছিল। মানুষজনের জন্য এই বৃষ্টি অনেকটাই স্বস্তি ফিরিয়ে এনেছে। আপনার এলাকায় বৃষ্টি হচ্ছে কিনা দয়া করে কমেন্ট করে জানালে আমরা জানতে পারবো যে কোন কোন এলাকায় বৃষ্টি হইতেছে। গ্রামের মানুষজনের সাথে বিদ্যুৎ অঙ্গাঙ্গিভাবে জড়িয়ে রয়েছে। গ্রামের মধ্যে তিন ঘন্টাও বিদ্যুৎ না থাকার কারণে মানুষজন এই প্রচন্ড গরমে ঘুমাতে পারছিল না। গরমও কি অসহ্য গরম। আজকের এই বৃষ্টি জনসাধারণের জন্য অনেকটাই স্বস্তি ফিরিয়ে এনেছে। বৃষ্টি আল্লাহ তাআলার রহমত এবং এই রহমত বর্ষিত হতে থাকুক, কারণ গ্রামের মানুষের বর্তমানে জীবনযাত্রা খুবই অসহ্য গরমে অতিষ্ঠ হয়ে পড়েছে। গরম যত বেশি পড়ে বিদ্যুতের লোডশেডিংও তত বেড়ে যায়। আপনার এলাকায় বৃষ্টি হয়েছে কিনা কমেন্ট করে জানান, যেন আমরা জানতে পারি।